A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু cell বা কোষ। আর এই cell বা কোষের সমষ্টিকে বলা হয় টিস্যু। কতগুলো টিস্যুর সমষ্টি হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, আর এইরকম কতগুলো অঙ্গ প্রত্যঙ্গের সমষ্টি হচ্ছে জীবদেহ। তাই আমরা এখান থেকে বলতে পারি জীবদেহ গঠনকারী ক্ষুদ্রতম একক হচ্ছে কোষ বা cell. আর এই কোষ বা cell প্রথম আবিষ্কার করেছেন বিজ্ঞানী রবার্ট হুক। তাহলে বিজ্ঞানী রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। আর এই কোষের মধ্যে বিভিন্ন প্রকার কোষীয় অঙ্গাণু বর্তমান রয়েছে। যেমন কোষের মাঝখানে যে গোলাকার অংশ রয়েছে সেই গোলাকার অংশকে বলা হয় নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াস ছাড়াও কোষের মধ্যে আরও বিভিন্ন প্রকার কোষীয় অঙ্গাণু অবস্থান করেছে এবং তাদের প্রত্যেকটির আলাদা আলাদা কার্যকারিতা রয়েছে। তাহলে আমরা দেখব কোষের মধ্যে নিউক্লিয়াস ছাড়া আর কোন কোন কোষীয় অঙ্গাণু অবস্থান করেছে। যেমন মাইটোকন্ড্রিয়া, কোষ গহ্বর, Golgi body, centrosome, lysosome, endoplasmic reticulum, protoplasm, plastid ইত্যাদি। আর এই সমস্ত কোষীয় অঙ্গাণুগুলোকে নিয়ন্ত্রণ করে নিউক্লিয়াস। এই কারণে নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। আর এই নিউক্লিয়াস প্রথম আবিষ্কার করেছেন বিজ্ঞানী রবার্ট ব্রাউন। তাহলে কোষের আবিষ্কারকর্তা রবার্ট হুক এবং কোষের মধ্যে অবস্থিত নিউক্লিয়াসের আবিষ্কারকর্তা রবার্ট ব্রাউন। আর এই নিউক্লিয়াসের মধ্যে যে ক্রস চিহ্নের মতো অংশগুলো আমরা দেখতে পাচ্ছি, এই অংশগুলোকে বলা হয় ক্রোমোজোম। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? কোষের মধ্যে অবস্থান করেছে নিউক্লিয়াস, আবার নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করেছে ক্রোমোজোম। আর এই ক্রোমোজোম আবিষ্কার করেছেন বিজ্ঞানী ডব্লু ফ্লেমিং, অর্থাৎ ওয়ালথার ফ্লেমিং। তাহলে ক্রোমোজোমের আবিষ্কারকর্তা বিজ্ঞানী ওয়ালথার ফ্লেমিং। আর এই ক্রোমোজোমের সংখ্যা নির্দিষ্ট থাকে, বিভিন্ন প্রাণীদের ক্ষেত্রে আলাদা আলাদা হলেও তার সংখ্যা একটি নির্দিষ্ট হয়ে থাকে। তাহলে আমরা কয়েকটি প্রাণীদের ক্ষেত্রে বা জীবের ক্ষেত্রে দেখব এই ক্রোমোজোমের সংখ্যা কটি করে রয়েছে। যেমন এক নম্বর হচ্ছে শিম্পাঞ্জি, শিম্পাঞ্জির ক্রোমোজোম সংখ্যা 24 জোড়া বা 48টি। আলুর ক্রোমোজোম সংখ্যা 24 জোড়া বা 48টি। তামাক গাছের ক্রোমোজোম সংখ্যা 24 জোড়া বা 48টি। তাহলে আমরা এখানে কি দেখছি? শিম্পাঞ্জি, তামাক, আলু এই তিনটে জীবেরই ক্রোমোজোম সংখ্যা 24 জোড়া বা 48টি করে। তাহলে আমরা দেখি মানুষের ক্ষেত্রে কত জোড়া বা কটি ক্রোমোজোম রয়েছে। তাহলে মানুষের ক্ষেত্রে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 23 জোড়া বা 46টি। তাহলে মানবদেহে কোষে ক্রোমোজোমের সংখ্যা কটি? 23 জোড়া বা 46টি। আর এই ক্রোমোজোমের সংখ্যা মানবদেহে যদি এর থেকে বেশি বা কম হয় তাহলে বিভিন্ন বংশগত রোগ বা সিনড্রোম সৃষ্টি হয়ে থাকে। তাহলে এই রকম কয়েকটা সিনড্রোম সম্পর্কে আমরা আলোচনা করব। এক নম্বর, ক্রোমোজোমের সংখ্যা যদি 45টি হয় তাহলে ফিমেল অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে যে সিনড্রোম দেখা দেয় যার নাম হচ্ছে টার্নার সিনড্রোম। তাহলে আমরা কি জানি, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা 23 জোড়া বা 46টি, আর এর থেকে একটি ক্রোমোজোম কম হলে অর্থাৎ 45টি ক্রোমোজোম যদি থাকে সেক্ষেত্রে মহিলাদের টার্নার সিনড্রোম লক্ষ্য করা যায়। আর এই টার্নার সিনড্রোম যদি কারো হয়ে থাকে সেক্ষেত্রে তার শারীরিক বিকাশ কম হয় এবং সেই মহিলা সন্তান উৎপাদনে অক্ষম হয়, অর্থাৎ নিঃসন্তান হয়ে থাকে। আবার ক্রোমোজোমের সংখ্যা 46টির পরিবর্তে একটি বেশি অর্থাৎ 47টি যদি হয় তাহলে পুরুষ বা মেলের ক্ষেত্রে যে রোগ হয় বা সিনড্রোম দেখা যায় তার নাম হচ্ছে ক্লিনফিল্টার সিনড্রোম। তাহলে ক্রোমোজোম সংখ্যা 47টি হলে পুরুষ বা মেলদের ক্ষেত্রে যে সিনড্রোম দেখা যায় তার নাম হচ্ছে ক্লিনফিল্টার সিনড্রোম। আর এই ক্লিনফিল্টার সিনড্রোম কারো লক্ষ্য করা গেলে সেই ব্যক্তি বা সেই পুরুষ নপুংসক হয়ে থাকে। আবার ক্রোমোজোমের সংখ্যা যদি 47টি হয় তাহলে মেল বা ফিমেল উভয়ের ক্ষেত্রে যে সিনড্রোম দেখা যায় তার নাম হচ্ছে ডাউন সিনড্রোম।
Down syndrome. তাহলে কোনো পুরুষ বা মহিলার ক্রোমোজোম সংখ্যা 47টি হলে তাদের ডাউন সিনড্রোম হওয়ার সম্ভাবনা থাকে। আর ডাউন সিনড্রোম যদি দেখা দেয় সেক্ষেত্রে ওই পুরুষ বা মহিলার পিঠে কুঁজে সৃষ্টি হয় এবং ঠোঁট মোটা হয়। আমরা এগুলো সমাজের বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন মানুষের দেখে থাকি, পিঠের ওপরে বেশ বড় একটি কুঁজ রয়েছে বা ঠোঁট মোটা রয়েছে। তাহলে সিনড্রোমকে কি বলা হয়? Down syndrome. আরেকটি সিনড্রোম হচ্ছে 47টি ক্রোমোজোম যদি থাকে তাহলে মেল বা ফিমেল উভয়েরই হতে পারে, সেই সিনড্রোমের নাম হচ্ছে পাটাউ সিনড্রোম। কি আছে? Patau syndrome. আর এই পাটাউ সিনড্রোম হলে পুরুষ বা মহিলাদের ক্ষেত্রে ঠোঁট কাটা হয়। এই বিষয়েও আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের দেখে থাকি, ঠোঁটের মাঝখানের অংশটুকু নেই। তাহলে এই সিনড্রোমকে কি বলা হয়? Patau syndrome. কেন হয়ে থাকে? ক্রোমোজোম সংখ্যা 46-এর জায়গায় যদি 47 হয় সেক্ষেত্রে এই সিনড্রোম দেখা দিয়ে থাকে। তাহলে ক্রোমোজোমের মধ্যে অবস্থান করেছে ডিএনএ। তাহলে আমরা এখানে পেয়েছি কোষের মধ্যে অবস্থান করেছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করেছে ক্রোমোজোম, আর ক্রোমোজোমের মধ্যে অবস্থান করেছে ডিএনএ। তাহলে আমরা দেখব ডিএনএ সম্পর্কে। ডিএনএ ফুল ফর্ম হচ্ছে deoxyribo nucleo acid, deoxyribo nucleo acid. আর ডিএনএর আবিষ্কারকর্তা হচ্ছে ফ্রেডরিক মিশার। তাহলে ডিএনএ আবিষ্কার করেছে কে? ফ্রেডরিক মিশার। আর এই ডিএনএর গঠন বর্ণনা করেছেন ওয়াটসন এবং ক্রিক। তাহলে ডিএনএর গঠন বর্ণনা করেছেন ওয়াটসন ও ক্রিক। এছাড়া ডিএনএর জেনেটিক মডিফিকেশান প্রথম করেছিলেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার বিজ্ঞানী ডক্টর হরগোবিন্দ খুরানা। তাহলে ডিএনএর জিএম জেনেটিক মডিফিকেশান প্রথম করেছিলেন ডক্টর হরগোবিন্দ খুরানা, হরগোবিন্দ খুরানা। তাহলে ডিএনএ প্রথম আবিষ্কার করে ফ্রেডরিক মিশার, ডিএনএর গঠন বর্ণনা করে ওয়াটসন ক্রিক এবং ডিএনএর জেনেটিক মডিফিকেশন করেন ডক্টর হরগোবিন্দ খুরানা।
আর এই ডিএনএর জেনেটিক মডিফিকেশান করার ফলেই ফসলের উৎপাদন হাইব্রিড বীজ ব্যবহারের মাধ্যমে বহুগুণ বাড়ানো সম্ভব হয়েছে। যেমন ধান, গম, শশা, কুমড়ো ইত্যাদি আগে যা উৎপাদন হতো, এখন এই জিএম মানে জেনেটিক মডিফিকেশান করার ফলে অনেক গুণ বেড়ে গেছে। যেমন ভারতের দ্বিতীয় সবুজ বিপ্লব হয়, সেই দ্বিতীয় সবুজ বিপ্লবে জিএম অর্থাৎ জেনেটিক মডিফিকেশান বীজ ব্যবহার করা হয়েছিল। আর ডিএনএর প্রধান কাজ হচ্ছে বংশগত বৈশিষ্ট্যকে বহন করা। তাহলে ডিএনএর প্রধান কাজ কি আছে? বংশগত বৈশিষ্ট্যকে বহন করা। আর ডিএনএর একটি টার্মের দৈর্ঘ্য হচ্ছে 34 অ্যাঙ্গস্ট্রম। তাহলে ডিএনএর একটি টার্মের দৈর্ঘ্য কত আছে? 34 অ্যাঙ্গস্ট্রম। আর এই ডিএনএর মধ্যে যে লম্বা দাগগুলো দেখা যাচ্ছে বা দাগের মতো অংশগুলো দেখা যাচ্ছে, এই দাগের মতো অংশগুলোকে বলা হয় জিন বা নিউক্লিওটাইড। তাহলে ডিএনএর পরে আমরা আলোচনা করব জিন সম্পর্কে। তাহলে কি আছে? জিন বা নিউক্লিওটাইড। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? কোষের মধ্যে রয়েছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে রয়েছে ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে রয়েছে ডিএনএ এবং ডিএনএর মধ্যে রয়েছে জিন। আর ডিএনএর একটা টার্মে সাধারণত 10টি করে জিন বা নিউক্লিওটাইড অবস্থান করে। তাহলে এটা হচ্ছে ডিএনএর একটি টার্ম, এর মধ্যে 10টা নিউক্লিওটাইড বা জিন অবস্থান করে। তাহলে ডিএনএর একটি টার্মের দৈর্ঘ্য যদি 34 অ্যাঙ্গস্ট্রম হয়, তাহলে পাশাপাশি অবস্থিত দুটো জিন বা নিউক্লিওটাইডের ব্যবধান কত হবে? তাহলে তার ব্যবধান হবে 34 বাই 10, 3.4 অ্যাঙ্গস্ট্রম। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? একটি ডিএনএর টার্মের দৈর্ঘ্য হচ্ছে 34 অ্যাঙ্গস্ট্রম, আর এই একটি টার্মের মধ্যে 10টা জিন বা নিউক্লিওটাইড অবস্থান করে, আর এই পাশাপাশি দুটো জিন বা নিউক্লিওটাইডের মধ্যে দৈর্ঘ্য হবে 3.4 অ্যাঙ্গস্ট্রম। আর এই জিনের প্রধান কাজ কি? এই জিনেরও প্রধান কাজ হচ্ছে বংশগত বৈশিষ্ট্যকে বহন করা। ডিএনএ যেরকম বংশগত বৈশিষ্ট্যকে বহন করে, যেহেতু ডিএনএর মধ্যেই রয়েছে জিন, তাই জিনও তোমার এই বংশগত বৈশিষ্ট্যকে বহন করে থাকে। তাহলে কি আছে? বংশগত বৈশিষ্ট্যকে বহন করে থাকে। তাহলে জিনের মধ্যে কি রয়েছে? নিউক্লিওটাইড।
নিউক্লিওটাইড, আর এই নিউক্লিওটাইডের মধ্যে রয়েছে ATGC। তাহলে আমরা এখানে যে নিউক্লিওটাইড বা জিনগুলো দেখতে পাচ্ছি, এটা আবার দুটো করে অংশে বিভক্ত, দুটো করে অংশে বিভক্ত রয়েছে। কোনো কোনো জিন বা নিউক্লিওটাইডের মধ্যে রয়েছে অ্যাডিনিন আর হচ্ছে গুয়ানিন, এজি, অ্যাডিনিন আর গুয়ানিন। সেই বেসকে বলা হয় পিউরিন বেস, পিউরিন বেস। আবার কোনো কোনো জিনের দুটো ভাগ রয়েছে, একটা ভাগ হচ্ছে থায়ানিন এবং আর একটা ভাগ হচ্ছে সাইটোসিন, আর এই ভাগটাকে বলা হয় pyrimidine base, pyrimidine base. তাহলে আমরা এখান থেকে কি পেলাম? ডিএনএর মধ্যে 10টা করে জিন বা নিউক্লিওটাইড থাকে, আবার এই এক একটি জিন বা নিউক্লিওটাইড দুটো করে বেস দ্বারা গঠিত। একটা হচ্ছে অ্যাডিনিন এবং গুয়ানিন, সেটাকে কি বলা হয়? Purine base. আবার যে জিন বা নিউক্লিওটাইড থায়ানিন এবং সাইটোসিন দ্বারা গঠিত তাকে বলা হয় পাইরুমিডিন বেস। পিউরিন আর হচ্ছে পাইরুমিডিন বেস। ওভারঅল যদি আমরা শুধু জিন ধরি তাহলে কি পাওয়া যাবে? ATGC, adenine, thymine, guanine, cytosine. এর মধ্যে অ্যাডিনিন আর গুয়ানিন থাকলে সেটাকে পিউরিন বেস, যদি থায়ানিন আর সাইটোসিন থাকে তাকে বলা হয় পাইরিমিডিন বেস। তাহলে এই হচ্ছে ডিএনএর পরের যে জিন রয়েছে সে জিন। এছাড়া ডিএনএ বা জিনের মধ্যে যে উপাদানগুলি পাওয়া যায় বা যে লবণ পাওয়া যায় সেই লবণ হচ্ছে ফসফরাস লবণ। তাহলে কি রয়েছে? ফসফরাস লবণ। এইখান থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে ডিএনএর মধ্যে কোন মৌল বা এলিমেন্ট বর্তমান রয়েছে, তাহলে সেটা হবে ফসফরাস লবণ। তাহলে জিনের মধ্যে বা ডিএনএর মধ্যে ফসফরাস লবণ নামক এলিমেন্ট বা মৌল অবস্থান করেছে। এছাড়া এখান থেকে আরেকটি কোশ্চেন আসে যে ডিএনএ বা জিনের মধ্যে কোন বেস অবস্থান করেছে। এর মধ্যে নাইট্রোজেন নাইট্রোজেন বেস অবস্থান করেছে। আর এই নাইট্রোজেন বেসগুলোই হচ্ছে ATGC, adenine, thymine, guanine, cytosine. এছাড়া এখান থেকে আরও একটি কোশ্চেন হয়, ডিএনএ বা জিন কোন বন্ড অবস্থান করেছে বা এতে কোন বন্ড অবস্থান করেছে? তাহলে এর মধ্যে অবস্থান করেছে হাইড্রোজেন বন্ড, হাইড্রোজেন বন্ড। তাহলে ডিএনএর মধ্যে রয়েছে ফসফরাস লবণ নামক মৌল, নাইট্রোজেন নামক বেস এবং হাইড্রোজেন নামক বন্ড। আর এই জিন প্রথম আবিষ্কার করেছে বিজ্ঞানী জোহানসন বা জোহানসেন। তাহলে জিনের আবিষ্কারকর্তাকে বিজ্ঞানী জোহানসেন। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে তোমার আরএনএ। কি আছে? RNA, ribo nucleic acid. তাহলে আরএনএ এর ফুল ফর্ম কি আছে? Ribo nucleic acid. আর আরএনএ এর আবিষ্কারকর্তা ফ্রেডরিক মিশার, ফ্রেডরিক মিশার। তাহলে ডিএনএ যেই ব্যক্তি আবিষ্কার করেছেন সেই একই ব্যক্তি আরএনএ আবিষ্কার করেছেন। তাহলে আরএনএর মধ্যে কোন নিউক্লিওটাইড বর্তমান রয়েছে? আরএনএর মধ্যে যে নিউক্লিওটাইড অবস্থান রয়েছে তার নাম হচ্ছে AUGC। তাহলে আমরা ডিএনএর মধ্যে কি পেয়েছিলাম? ATGC। আর আরএনএর মধ্যে কি রয়েছে? AUGC, adenine, uracil, guanine, cytosine. আর ডিএনএর মধ্যে রয়েছে অ্যাডিনিন, থায়ানিন, গুয়ানিন, সাইটোসিন। তাহলে আরএনএ এবং ডিএনএর মধ্যে পার্থক্য কোন অংশটুকু রয়েছে? এখানে রয়েছে ইউরাসিল আর ডিএনএতে রয়েছে থায়ানিন। তাহলে ইউরাসিল সরিয়ে দিয়ে যদি থায়ানিন যুক্ত করে দেওয়া হয় তাহলে আরএনএ হয়ে যাবে ডিএনএ। আবার ডিএনএর ক্ষেত্রে থায়ানিনকে সরিয়ে দিয়ে যদি ইউরাসিল যুক্ত করে দেওয়া হয় তাহলে ডিএনএ হয়ে যাবে আরএনএ। তাহলে আরএনএর প্রধান কাজ কি আছে? আরএনএর প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা, প্রোটিন সংশ্লেষ। তাহলে আরএনএর প্রধান কাজ প্রোটিন সংশ্লেষ করা। আর এই আরএনএ প্রধানত তিন প্রকারের রয়েছে বা তিনটে প্রকারের আরএনএ বর্তমান রয়েছে। তাহলে আমরা দেখি সেই তিনটে প্রকারের আরএনএ কি কি রয়েছে।
যেমন 1 নম্বর mRNA, 2 নম্বর হচ্ছে tRNA, 3 নম্বর হচ্ছে rRNA। তাহলে আরএনএকে তিনটে উপভাগে ভাগ করা হয়েছে, mRNA, tRNA, rRNA, এবং এই প্রত্যেকটি আরএনএর আলাদা আলাদা কাজ রয়েছে। তাহলে আমরা দেখি সেই আলাদা কাজগুলো কি কি আছে। যেমন এর mRNA খাদ্যের মধ্যে যে অ্যামাইনো অ্যাসিড থাকে সেই অ্যামাইনো অ্যাসিডকে খুঁজে বের করে। tRNA খুঁজে বের করা অ্যামাইনো অ্যাসিডকে রাইবোজোমে পৌঁছে দেয়। কে? tRNA। আর rRNA রাইবোজোমে পৌঁছানো অ্যামাইনো অ্যাসিডের সাহায্যে প্রোটিন তৈরি করে। তাহলে প্রোটিন তৈরি করে কে? rRNA। কোথায় তৈরি করে? রাইবোজোমের মধ্যে তৈরি হয়। এই কারণে রাইবোজোমকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি। তাহলে অ্যামাইনো অ্যাসিড খুঁজে বের করা mRNA কাজ খাদ্য থেকে, খুঁজে বের করা অ্যামাইনো অ্যাসিডকে রাইবোজোমে পৌঁছে দেওয়া কাজ tRNA, এবং রাইবোজোমে অ্যামাইনো অ্যাসিড পৌঁছে গেলে তাকে প্রোটিনে পরিণত করে rRNA। ঠিক আছে? তাহলে খাদ্যের মধ্যে মোট 10 অণু অ্যামাইনো অ্যাসিড থাকে। তাহলে খাদ্যের মধ্যে কত অণু অ্যামাইনো অ্যাসিড থাকে? 10 অণু অ্যামাইনো অ্যাসিড। আর শরীরে থাকে হচ্ছে 10 অণু অ্যামাইনো অ্যাসিড। তাহলে টোটাল হচ্ছে 20 অণু অ্যামাইনো অ্যাসিড সমান সমান হচ্ছে 1 অণু প্রোটিন। তাহলে এখান থেকে পাওয়া গেল খাদ্যের মধ্যে রয়েছে 10 অণু অ্যামাইনো অ্যাসিড, শরীরে বর্তমান রয়েছে 10 অণু অ্যামাইনো অ্যাসিড, টোটাল 20 অণু অ্যামাইনো অ্যাসিড, আর এই 20 অণু অ্যামাইনো অ্যাসিড সমান সমান হচ্ছে 1 অণু প্রোটিন। তাহলে এই গেল হচ্ছে আরএনএ। তাহলে আরএনএ এবং ডিএনএর মধ্যে যদি একটি পার্থক্য আলোচনা করা যায় তাহলে আমাদের এই ধারণাটি আরও পরিষ্কার হবে। তাহলে আমরা দেখি আরএনএ এবং ডিএনএর মধ্যে কী ধরনের পার্থক্য বর্তমান রয়েছে। তাহলে কি হবে? ডিএনএ আর হচ্ছে আরএনএ, ডিএনএ এবং আরএনএ। ডিএনএ হচ্ছে দ্বিতন্ত্রী, দুটো করে প্যাচের মতো রয়েছে, এগুলোকে বলা হয় তন্ত্রী বা হেলিক্স। তাহলে ডিএনএ কি রয়েছে? দ্বিতন্ত্রী। আর আরএনএ হচ্ছে একতন্ত্রী, এর একটা তন্ত্র অবস্থান করেছে।
তাহলে কি রয়েছে? একতন্ত্রী। তাহলে ডিএনএ দ্বিতন্ত্রী, দুটো করে তন্ত্র বর্তমান, আর আরএনএর একটা তন্ত্র বর্তমান রয়েছে। ডিএনএ বহুকোষী জীবদেহে পাওয়া যায়, আর বহুকোষী জীবকে বলা হয় ইউক্যারিওটিক জীব, অর্থাৎ ইউক্যারিওটিক জীবদেহে পাওয়া যায় ডিএনএ। যে জীবগুলো খালি চোখে দেখা যায়, যেমন মানুষ, গরু, ছাগল, ভেড়া, পিঁপড়ে, যা আমরা খালি চোখে দেখতে পাই, বা যে জীবগুলোকে, সেই জীবগুলোই হচ্ছে ইউক্যারিওটিক জীব। আর এই জীবদেহেই তোমার ডিএনএ অবস্থান করেছে। আর যে জীবগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে হয়, অর্থাৎ এককোষী জীবকে বলা হয় প্রোক্যারিওটিক জীব। আর এই প্রোক্যারিওটিক জীবে আরএনএ বর্তমান রয়েছে। 3 নম্বর, ডিএনএ ধীরে ধীরে বংশগত বৈশিষ্ট্যগুলোকে প্রবাহ করে। ধীরে ধীরে, অর্থাৎ এক জীব থেকে আর একটা জীবে বংশগত বৈশিষ্ট্য পৌঁছাতে অনেক সময় লাগে, কিন্তু আরএনএ খুব দ্রুত বংশগত বৈশিষ্ট্যগুলোকে প্রবাহিত করে থাকে। যেমন করোনা ভাইরাস, কারো করোনা ভাইরাস হলে কয়েকদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি করোনা ভাইরাসের সংখ্যা বেড়ে যায়। তাহলে কিভাবে? কারণ একটা করোনা ভাইরাস থেকে আরও বহু করোনা ভাইরাস খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং তার যে আরএনএ রয়েছে, আরএনএ মাধ্যমে তার বৈশিষ্ট্যগুলো ছড়িয়ে দেয়। তাহলে বংশগত বৈশিষ্ট্য ধীরগতিতে ছড়ায় আর বংশগত বৈশিষ্ট্যগুলোকে দ্রুত গতিতে ছড়িয়ে দেয়। কোষের মধ্যে অবস্থান করেছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করেছে ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে অবস্থান করেছে ডিএনএ, ডিএনএর মধ্যে অবস্থান করেছে জিন, জিনের মধ্যে অবস্থান করেছে নিউক্লিওটাইড, নিউক্লিওটাইডের মধ্যে অবস্থান করেছে ATGC। তাহলে এই হচ্ছে কোষের বিস্তারিত আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা কোষের যে বিভাজন রয়েছে সেই বিভাজন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।